ইতিহাসের পাতায় এমন এক জনপদের কথা লেখা আছে যাদের পাপাচার ও অশ্লীলতা আকাশ ছুঁয়েছিল। সাদুমের অধিবাসীরা এমন ঘৃণ্য কাজে লিপ্ত ছিল যা এর আগে পৃথিবীতে কোনো জাতি করেনি। তাদের স্পর্ধা এতটাই বেড়েছিল যে তাদের শাস্তি দিতে মহান আল্লাহ পুরো শহরকে আসমানে তুলে উল্টে দিয়েছিলেন এবং বর্ষণ করেছিলেন পোড়ামাটির পাথর। আজকের মৃতসাগর বা ডেড সি সেই অভিশপ্ত জাতিরই নীরব সাক্ষী। আসুন আজ বিস্তারিত জানি হযরত লুত আলাইহিস সালাম এবং তার কওমের ধ্বংসের সেই লোমহর্ষক ও শিক্ষণীয় পূর্ণাঙ্গ কাহিনী। হযরত লুত আলাইহিস সালাম ছিলেন আল্লাহের বিশিষ্ট নবী এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বাবেল বা বর্তমান ইরাক থেকে হিজরত করে শাম বা সিরিয়ার অদূরে জর্ডান এলাকায় এসেছিলেন। আল্লাহ তাআলা হযরত লুত আলাইহিস সালামকে নবুয়াত দান করেন এবং তাকে সাদুম নামক জনপদ ও তার পার্শ্ববর্তী এলাকাগুলোর হেদায়েতের জন্য প্রেরণ করেন। সাদুম এলাকাটি ছিল অত্যন্ত উর্বর, শস্য শ্যামল এবং বাণিজ্যের কেন্দ্রবিন্দু, কিন্তু সেখানকার অধিবাসীরা ছিল চরম দুশ্চরিত্র ও অশ্লীলতা। সাদুমের অধিবাসীরা এমন সব জঘন্য পাপে লিপ্ত ছিল যা মানব ইতিহাসের আর কোনো জাতি আগে কখনো করেনি। তারা নারীদের বর্জন করে পুরুষদের সাথে যৌন সম্পর্ক স্থাপন করত। এটি ছিল তাদের সবচেয়ে ঘৃণ্য অভ্যাস। তারা পথচারীদের সর্বস্ব লুট করে নিত। তারা প্রকাশ্য মজলিসে অশ্লীল কাজ করত এবং লজ্জাশরমের কোনো বালাই তাদের ছিল না। হযরত লুত আলাইহিস সালাম তাদের মাঝে এসে আল্লাহের একত্ববাদ বা তৌহিদ প্রচার শুরু করলেন। তিনি তাদের এই জঘন্য কাজ থেকে বিরত থাকার আহ্বান জানালেন। তিনি তাদের বললেন, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল, অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। তোমরা জগৎবাসীর মধ্যে কেবল পুরুষদের সাথে উপগত হচ্ছ এবং তোমাদের পালনকর্তা যে স্ত্রীগণকে সৃষ্টি করেছেন তাদেরকে বর্জন করছ, বরং তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়।
কিন্তু পাপাচারী কওম লুত আলাইহিসসালামের কথায় কর্ণপাত করল না। উল্টো তারা তাকে হুমকি দিল। তারা বলল, হে লুত, তুমি যদি এই উপদেশ থেকে বিরত না হও তবে তোমাকে অবশ্যই জনপদ থেকে বহিষ্কার করা হবে। তারা তাকে ও তার পরিবারকে অতি পবিত্র বলে উপহাস করত। দীর্ঘকাল দাওয়াত দেওয়ার পরেও হাতে গোনা গুটি কয়েক মানুষ ছাড়া আর কেউ ঈমান আনল না। এমনকি তার নিজের স্ত্রী ছিল কাফেরদের সহযোগী এবং লুত আলাইহিসসালামের দাওয়াতের গোপন খবর পাপাচারীদের কাছে পৌঁছে দিত। আল্লাহ তাআলা যখন সাদুমবাসীকে ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন, তখন তিনি প্রথমে তিনজন বিশিষ্ট ফেরেশতা জিব্রাইল, মিকাইল ও ইসরাফিল আলাইহিসসালামকে মানুষের বেশে প্রেরণ করলেন। তারা প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের মেহমানদারি করতে চাইলেন, কিন্তু তারা খেলেন না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম ভীত হলেন। ফেরেশতারা তাকে অভয় দিলেন এবং দুটি সংবাদ দিলেন। প্রথমত, তার স্ত্রী সারা আলাইহিসসালামের গর্ভে ইসহাক আলাইহিসসালামের জন্মের সুসংবাদ এবং দ্বিতীয়ত, কওমে লুতকে ধ্বংস করার দুঃসংবাদ। ইব্রাহিম আলাইহিসসালাম লুত আলাইহিসসালামের জন্য চিন্তিত হয়ে আল্লাহের কাছে আবেদন করলেন। ফেরেশতারা জানালেন, আমরা জানি সেখানে কে আছে। আমরা লুত ও তার পরিবারকে অবশ্যই রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত। ফেরেশতারা এবার সুশ্রী ও সুদর্শন তরুণের বেশ ধরে সাদুম নগরীতে প্রবেশ করলেন। তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা। লুত আলাইহিসসালাম তার খেতে বা শহরের উপখণ্ডে কাজ করছিলেন। তিনি এই অপরিচিত সুদর্শন যুবকদের দেখে ভীষণ চিন্তিত হয়ে পড়লেন, কারণ তিনি জানতেন তার কওমের লোকেরা এই যুবকদের দেখলে অসৎ উদ্দেশ্য নিয়ে তাদের উপর চড়াও হবে। লুত আলাইহিসসালাম মনে মনে বললেন, আজকের দিনটি বড় কঠিন বিপদসংকুল। তিনি মেহমানদের রক্ষা করার জন্য তাদের চুপিসারে নিজের বাড়িতে নিয়ে গেলেন, কিন্তু তার স্ত্রী গোপনে পাপাচারী কওমকে খবর দিয়ে দিল যে লুত আলাইহিসসালামের ঘরে অত্যন্ত সুন্দর কিছু যুবক এসেছে। খবর পাওয়া মাত্রই শহরের লম্পট লোকেরা লুত আলাইহিসসালামের বাড়ি ঘেরাও করল। তারা উন্মত্তের মতো দাবি করতে লাগল মেহমানদের তাদের হাতে তুলে দেওয়ার জন্য। লুত আলাইহিসসালাম ঘরের দরজা বন্ধ করে তাদের বোঝাতে চাইলেন। তিনি অত্যন্ত অনুনয় করে বললেন, হে আমার কওম, এরা আমার মেহমান, তোমরা আমাকে মেহমানদের সামনে অপদস্থ করো না। আল্লাহকে ভয় করো, তোমাদের মধ্যে কি কোনো ভালো মানুষ নেই? লুত আলাইহিসসালাম তাদের পাপ কাজ থেকে ফেরানোর জন্য এমনকি এও বললেন যে শহরের নারীরা তাদের জন্য বৈধ, তারা যেন তাদের বিয়ে করে। কিন্তু পাপাচারীরা উত্তর দিল, তুমি তো জানো মেয়েদের প্রতি আমাদের কোনো আগ্রহ নেই, আমরা কি চাই তা তুমি ভালো করেই জানো।
লুত আলাহিসাল্লাম তখন চরম অসহায় বোধ করলেন এবং আক্ষেপ করে বললেন, হায়, যদি আমার তোমাদের বিরুদ্ধে কোনো শক্তি থাকত, অথবা আমি কোনো সুদৃঢ় খুঁটির আশ্রয় নিতে পারতাম। লুত আলাহিসাল্লামের ব্যাকুলতা দেখে মেহমান বেশি ফেরেস্তারা তাকে আশ্বস্ত করলেন। জিব্রাইল আলাহিসাল্লাম বললেন, হে লুত, আমরা আপনার পালনকর্তার প্রেরিত ফেরেস্তা, এরা কসমিনকালেও আপনার কাছে পৌঁছতে পারবে না। এরপর যখন পাপাচারীরা দরজা ভেঙে ফেলার উপক্রম করল, তখন জিব্রাইল আলাহিসাল্লাম তার ডানার ঝাপটায় বা ইশারায় তাদের চোখের দৃষ্টিশক্তি কেড়ে নিলেন। তারা অন্ধ হয়ে গেল এবং দিকভ্রান্তের মতো একে অপরের সাথে ধাক্কা খেতে লাগল। তারা হুমকি দিয়ে ফিরে গেল যে সকালে তারা প্রতিশোধ নেবে। ফেরেস্তারা লুত আলাহিসাল্লামকে নির্দেশ দিলেন, রাতের শেষ প্রহরে পরিবার নিয়ে শহর ত্যাগ করতে হবে, পেছনে ফিরে তাকানো যাবে না। কেবল তার স্ত্রী ধ্বংসপ্রাপ্তদের সাথে রয়ে যাবে, কারণ সে বিশ্বাসঘাতিনী। লুত আলাহিসাল্লাম নির্দেশ মেনে রাতের অন্ধকারে তার ইমানদার পরিবার নিয়ে শহর ছেড়ে বেরিয়ে গেলেন। ভোর হওয়ার আগেই তারা নিরাপদ দূরত্বে পৌঁছে গেলেন। ভোর হওয়ার সাথে সাথে আল্লাহর আজাব বা শাস্তি নেমে এল। এই শাস্তি ছিল ত্রিমুখী ও ভয়াবহ। সূর্যোদয়ের সময় এক গগনবিদারী বিকট আওয়াজ হল, যা তাদের কলিজা বিদীর্ণ করে দিল। হজরত জিব্রাইল আলাহি সালাম তার ডানা দিয়ে পুরো সাদুম জনপদকে মাটিসহ আকাশের দিকে তুলে ধরলেন। তা এত উঁচুতে নেওয়া হয়েছিল যে আসমানের ফেরেস্তারা তাদের কুকুর ও মোরগের ডাক শুনতে পাচ্ছিল। এরপর সেই জনপদকে উল্টে সজোরে মাটিতে আছড়ে ফেলা হল। এরপর তাদের উপর আকাশ থেকে পোড়ামাটির পাথর বর্ষণ করা হল। প্রতিটি পাথরে পাপীদের নাম লেখা ছিল এবং তা নির্দিষ্ট ব্যক্তির ওপরই পতিত হল। লুত আলাহিসাল্লামের স্ত্রীও যে তাদের সাথে রওনা হয়েছিল, সে বিকট শব্দ শুনে বা কৌতূহলবশত পেছনে ফিরে তাকাল এবং বলল, হায় আমার কওম! সাথে সাথে একটি পাথর এসে তাকেও ধ্বংস করে দিল। আল্লাহ তাআলা সেই জনপদকে এমনভাবে ধ্বংস করলেন যে সেখানে আর কোনো প্রাণের অস্তিত্ব ছিল না। বর্তমানে জর্ডান ও ফিলিস্তিনের মধ্যবর্তী ডেড সি বা মৃত সাগর নামক স্থানটি সেই অভিশপ্ত এলাকা বলে মনে করা হয়। এই সাগরের পানি লোনা এবং ভারী এবং এর নিচে ও আশেপাশে ধ্বংসপ্রাপ্ত শহরের নিদর্শন পাওয়া গেছে। এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে অশ্লীলতা ও সমকামিতা আল্লাহের দৃষ্টিতে কত জঘন্য অপরাধ। নবীর স্ত্রী বা সন্তান হলেও ঈমান না থাকলে আল্লাহর আজাব থেকে রেহাই পাওয়া যায় না এবং আল্লাহ তার অনুগত বান্দাদের চরম বিপদের মুহূর্তেও রক্ষা করেন।